দল থেকে সাসপেন্ড হতেই হুমায়ুনকে মীরজাফর খোঁচা মমতার, পাল্টা জবাবে ডাইরেক্ট বিজেপিকে সমর্থন হুমায়ুনের। ঠিক কি হচ্ছে বঙ্গ রাজনীতিতে দেখুন। আর আজ তৃণমূল থেকে সাসপেন্ড হওয়ার পর সংখ্যালঘুদের ভোটে জিতে আসলেও একজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ তথা বিধায়ক যখন বাবরি মসজিদের শিলান্যাস করতে চাইছেন, তখন কেন তাকে সাসপেন্ড করা হলো তা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন হুমায়ুন কবির। শুধু তাই নয়, তৃণমূল তাকে সাসপেন্ড করার পর তিনি যে নতুন দল গঠন করতে চলেছেন সেই কথাও জানিয়ে দিয়েছেন ভরতপুরের বিধায়ক। আজ যখন সেই হুমায়ুন কবির দলের পক্ষ থেকে আমন্ত্রণ পেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় যোগ দিতে গিয়েছিলেন, ঠিক সেই সময় তিনি খবর পান যে ববি হাকিম সাংবাদিক বৈঠক করে তাকে সাসপেন্ড করার কথা জানিয়ে দিয়েছেন। আর তারপরই সেই সভাস্থল ছেড়ে বেরিয়ে আসেন হুমায়ুন বাবু। বাবরি মসজিদ শিলান্যাসের কথা বলার জন্য তাকে সাসপেন্ড করা হলেও তিনি যে এই শিলান্যাস করবেন সেই কথাও জানিয়ে দেন ভরতপুরের বিধায়ক।